নবী কয়েকদিন ধরে ভুকা, খাবার নাই বাড়িতে। জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনারা কি খেয়ে আছেন? নবীজির স্ত্রীরা বলছেন, আমরা খাইবারের মাঠে যতগুলো খেজুর আমাদের স্ত্রীদের মধ্যে বন্টন করে দেওয়া হতো, ভাগ করে দেওয়া হতো, হিসাব করে দেখা গেল এক একটা স্ত্রী 27 কুইন্টাল করে খেজুর ভাগে পায়। তারপরেও আপনারা কেন ক্ষুধার্ত, কেন ক্ষুধার্ত, কেন ক্ষুধার্ত? আপনাদের বাড়িতে কেন চুলা জ্বলে না? নবীর স্ত্রীরা বলছেন যে আমরা সব দান খায়রাত করে দিতাম, গরিব দুঃখীদের মাঝে আমরা বেঁধে দিতাম, আর আসওয়াদান আর দুটা করে খেজুর আমরা এক বেলায় একটা আর এক বেলায় একটা, এই দুটা করে খেজুর খেয়ে আমরা থাকতাম। এই জন্য নবীজি ভোকা, কয়েকদিন ধরে চুলা জ্বলেনি, জ্বলেনি, জ্বলেনি। দুধ এসেছে মাত্র এক গ্লাস, এক গ্লাস দুধ। আবু হুরায়রা বলছেন, সাহাবী হয়ে নবীজির যে আজকে এক গ্লাস দুধ এসেছে, এই দুধ 80 জন মানুষের সামনে কেমন করে বাঁটবে নবী? 80 জন মানুষ, ওরা সবাই যেন ভুকা, কিছু নাই পেটে। ইতিহাসে এসেছে যে পায়খানাগুলো বকরির নাভির মতো তাদের হয়ে গিয়েছিল। এমন তো জর্জরিত অবস্থায় এক গ্লাস মাত্র দুধ আসলো তোহফা। এই দুধটা সাহাবা ইকরামদের মাঝে আগে নবীজি বেঁটে দেবেন, আগে বেঁটে দেবেন। বাঁটবে কে? একজন ছিল, বাঁ দিকে ডাহিন দিকে হয়ে গেল, তার নাম হচ্ছে হযরত আবু হুরায়রা। বাঁ দিক থেকে ডান দিকে হয়ে গেল, মানে ডান দিক দিয়ে নবীজি শুরু করবে। নবী বুঝতে পেরে গেলেন যে আবু হুরায়রার মন খারাপ হয়ে গেছে, যে বাঁ দিকে দুধটা আস্তে আস্তে মনে হয় দুধটা শেষ হয়ে যাবে, এই জন্য বাঁ দিকে বসেছিল, ডান দিকে হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা তুমি উঠো বাবা, তুমি উঠো। বাঁটার তো কাউকে লাগবে, দুধটা তো বাঁটবে, একটা একটা করে লোককে খাওয়াবে, তো একটা লোকের প্রয়োজন আছে। তো আবু হুরায়রাকে আল্লাহর নবী বলছেন তুমি উঠো। আবু হুরায়রা বলছে ব্যাপার খারাপ হয়ে গেল। ব্যাপার কি খারাপ? যে আমি তো খাবার আশায় ডান দিকে এসে বসলাম, এখন আমাকে যদি বাঁটতে দেয় তো আমি তো পাবো সর্বশেষে, যে বাঁটে সে পরে খায়। যে বাঁটা দেওয়া হলো, দায়িত্ব দেওয়া হলো, একটা একটা করে মানুষকে আসুদা করে একবার পেট পূরণ করে খাওয়িয়ে চলে যাচ্ছে দুধ। বলেন এক গ্লাস দুধ কটা মানুষ এমন খাবে? নবীজিকে বলা হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিজের পেটটা দেখার আগে মানুষের পেট দেখতেন, নিজের জামার আগে মানুষের জামা দেখতেন, নিজে পানি খাওয়ার আগে মানুষকে পানি খেয়েছে কিনা তা দেখতেন। এরকম চরিত্র নবীজির ছিল। সেই নবী বলছেন, আবু হুরায়রা তুমি আবার বাঁটার শুরু করে দাও। বাঁটতে শুরু করে দেওয়া হলো। 80 জন মানুষ খাওয়ার পরে এবার বলছে, আবু হুরায়রা তুমি এবার পেট পূরণ করে খাও। আবু হুরায়রা তুমি এবার পেট পূরণ করে খাও। আবু হুরায়রা বলছে, ওয়াল্লাহে কসম করে বলছি, আমার পেটে আর জায়গা নাই, আমি এত দুধ পান করলাম কিন্তু গ্লাসের দুধ ওইরকমই আছে।
গ্লাসে দুধ ওরকমই আছে। তাহলে নবীর বরকত আর নবীর চরিত্র আর নবীর আখলাক যদি আমরা নিয়ে একটু 25% চলি, তাও মনে হয় ঠিক। কিন্তু একেবারে নবীর আখলাক, নবীর চরিত্র যাকে আমরা আইডল মনে করি, যাকে আমরা নেতা মনে করি, যার থিওরিতে ইবাদত করি, যার প্রসেসে আমরা সংবিধান মানি, তাকে তার মানে চরিত্রের দিকে আমরা একটুকু ধাবিত নই। যে নবীর আমার চরিত্র কেমন ছিল, একটু আমি লেখাপড়া করি তো, একটু জানি তো যে আমার নবী কেমন ছিলেন, তাহলেই আপনি জানতে পারবেন। এটা এখন ধাবিত হচ্ছে কারা? ইহুদি খ্রিস্টানরা, ইহুদি নাসারা খ্রিস্টান, এরা নবীর চরিত্র নিয়ে ভাবছে বলে আজকে ওরা বড় বড় দাড়ি রেখেছে। এরা নবীর চরিত্র নিয়ে ভাবছে বলে আজকে আপনার গায়ে পাঞ্জাবি নাই, ওদের গায়ে পাঞ্জাবি আছে। ওরা চরিত্র নিয়ে ভাবছে বলে শিখরা বড় বড় পাঞ্জাবি পাগড়ি রেখেছে। ওরা নবীর সব ফলো করছে, কিছু না কিছু ওরা ফলো করছে, ফলো করে নবীর চরিত্রের দিকে ওরা ধাবিত হওয়ার চেষ্টা করছে, খালি ইমানটাই শুধু আনে না। আর আমরা নবীর উম্মত হয়ে নবীর চরিত্র সম্বন্ধে জানতে ইচ্ছুক নয়, ফলে আমরা বাঁকা পথে চলেছি। আল্লাহর কাছে ফরিয়াদ হবে, আল্লাহ আমাদের সকলকেই তোমার প্রিয় হাবিব যিনি জান্নাতের চাবি নিয়ে সর্বপ্রথম জান্নাত খুলবেন, তার চরিত্র সম্বন্ধে আমাদেরকে আল্লাহ তুমি মাথায়, অন্তরে, কলিজায় একটু জানাবার তুমি আমাদের মন মানসিকতা দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু।